তীব্র শীত চলছে। তীব্র শীতে জেলেনস্কি সরকার অর্থাৎ ইউক্রেন একটি খুব নাজুক অবস্থা পার করছে। এমত অবস্থায় গত বুধবার রাতে রাশিয়ান প্রেসিডেন্ট কি করলেন? রাশিয়ান প্রেসিডেন্ট প্রায় তিনশোর মতো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছেন এবং এইগুলার প্রায় অধিকাংশই কিন্তু কি হয়েছে, সেখানে ভূপাতিত হয়েছে এবং বেশ কয়েক কিছু অংশ কিন্তু আঘাত করেছে। কোথায় আঘাত আনছে? বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। আসলে যখন শীতকাল চলে তখন কিন্তু বিদ্যুতের চাহিদা থাকে ওই ইউরোপের মতো দেশে বেশি। কেন বেশি? কারণ ওখানে তীব্র শীতে কিন্তু মানুষ হচ্ছে তাদের ঘর গরম করার জন্য ওয়াট বিভিন্ন রকম হিটার ব্যবহার করে, রুম হিটার ব্যবহার করে, বিভিন্ন রকম প্রযুক্তিগত জিনিসপত্র ব্যবহার করে। ওই চুলা আবার জ্বালানি জ্বালানির ক্ষেত্রেও কিন্তু তারা বিদ্যুৎ এবং গ্যাসের চাহিদা অতিমাত্রায় বৃদ্ধি পায়। তো যখন চাহিদা বৃদ্ধি পাচ্ছে ঠিক এমন একটা সময়ে কী হচ্ছে, ইউক্রেনে হামলা চালাচ্ছে কে? রাশিয়া। তারা চাচ্ছে যে কোনো মূল্যে জেলেনস্কি সরকার যেন নেগোসিয়েশনে আসে, শুধু নেগোসিয়েশনে আসেই না, নেগোসিয়েশন একটি দুর্বলতম পর্যায়ে পৌঁছায়। যখন দুটো দেশের মধ্যে যখন নেগোসিয়েশন হয় তখন সমঝোতার একটা পর্যায়ে যে দেশটি দুর্বল পর্যায়ে থাকে তার নেগোসিয়েশন বা করার সক্ষমতা হারায়, বার্গেনিং করার সক্ষমতা হারায়, অর্থাৎ সে তখন সে তার এই সক্ষমতা হারানোর কারণে কি হয়, তার দুর্বলতাগুলো প্রকাশ পায়, সে তখন তার বিপক্ষে সিদ্ধান্তগুলো যায়। এই কারণে কিন্তু রাশিয়া কী করছে, রাশিয়া সমঝোতার ঠিক আগ মুহূর্তে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র এবং বিভিন্ন জায়গায় ধ্বংস করেছে। শুধু তাই নয়, প্রায় আটত্রিশটি ড্রোন এবং চোদ্দোটির মতো ক্ষেপণাস্ত্র অলরেডি কিন্তু স্থাপনাগুলোতে আঘাত হানছে এবং ভয়াবহ মাত্রার ধ্বংসস্তূপ তৈরি করেছে। এবং তারা কী করছে, বিশেষ বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে বিদ্যুতের যে জায়গাগুলো, বিশেষ করে সরকারি দপ্তরগুলো, বিশেষ করে সেই সমস্ত প্রতিষ্ঠান যেখানে হামলা চালালে কিন্তু তাদের সব কিছু মজুদ রসদের একটা সমস্যা তৈরি হবে। এইভাবেই কিন্তু রাশিয়া কী করতে চাচ্ছে, নেগোসিয়েশনে একটু উপর পর্যায়ে থাকতে যাচ্ছে, যাতে সমঝোতা করলে রাশিয়ার পক্ষে সব কিছু যায়। এই চিন্তাভাবনা রাশিয়ার। এখন দেখা যাক সামনের সপ্তাহে যে সমঝোতা হবে, সে সমঝোতায় রাশিয়া কী পায় আর ইউক্রেন কী পায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আর বিশেষ এই সাম্প্রতিক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।